দণ্ডবত। আজকে থেকে শুরু হয়ে গেল ইন্টারন্যাশনাল কোচ rajbanshi সাংস্কৃতিক সমারোহ, rajbanshi ভাষা শিক্ষক সমিতির গর্বিত উদ্যোগে। এই সমারোহের প্রথম দিনেই শুরু হল কুশার নাচ ও গোয়ালি নাচের নৃত্য কর্মশালা। এটা শুধু নাচের আয়োজন নয়, এটা হামার কোচ rajbanshiর জাতির সত্তা, ইতিহাস আর সংস্কৃতির জীবন্ত শিক্ষা ও অনুশীলন। লোকসুরের তালে তালে, ঢাক করতালের শব্দে অভিজ্ঞ শিল্পীদের হাত ধরে আজ থেকে নতুন প্রজন্মের শিখবা শুরু করছে হামার এই মাঠত কুশা নাচ ও গোয়ালিয়ার নাচ। এই কর্মশালার প্রমাণ করে যে rajbanshi সংস্কৃতি শুধু দেখার জন্য নয়, শেখার জন্য, বাঁচিয়ে রাখার জন্য, এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো বন্ধুরা, তোমরা সবাই রেডি তো? নিজের শিকড়, নিজের মাটি, নিজের নাচ গান খুব কাছ থেকে অনুভব করার জন্য এই অনুষ্ঠানের দিন অবশ্যই আসবেন তোমরা। আর সেদিন দেখা হবে, দেখা হবে নিজের গর্ব নিয়ে, দেখা হবে ভালোবাসা আর ঐতিহ্যর আলোয়। তো দেখা হবে সাংস্কৃতিক মঞ্চত। জয় হোক, জয় কোচ rajbanshiর জয়।
পাটালি দরকার করেন একটা, হ্যাঁ। একটু আগায়।
রাম লক্ষ্মণ পূর্বজন্ময় রঘুবরং সীতাপতি সুন্দরং কাকস্থং করুণাময় গুণনিধি বিপ্রপ্রিয়ং ধার্মিকং রাজেন্দ্রং সত্যসন্ধং দশরথ তন্ময়ং শ্যামলং শান্তি।
হাতগুলা সিধা, হাতগুলা সিধা, হাতটা সিধা, সিধা। একটা হাত কোমরে আর একটা হাত সিধা।